এই কথাটা বলার কারণে বুখারীর হাদিস নবীজি বলেন, এই কারণেই অধিকাংশ নারীরা জাহান্নামী।
নারীরা জাহান্নামী, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। নবীজি বলেন নাই নামাজ না পড়ার কারণে জাহান্নামী, রোজা না রাখার কারণে জাহান্নামী, কোরআন তেলাওয়াত না করার কারণে জাহান্নামী, এটা বলেন নাই।
কারণে জাহান্নামী, কারণে জাহান্নামী, জাহান্নামী এটা বলেন নাই।
বরং নবীজি বলেন তারা জাহান্নামী হওয়ার কারণ হলো তারা স্বামীর অকৃতজ্ঞ হয়।
নবীজি বলেন জাহান্নামী হওয়ার কারণ হলো তারা স্বামীর অকৃতজ্ঞ।
এই জন্য মা বোনদেরকে বলবো সাবধান, এই কাজটা আপনারা কখনো করবেন না।
মা বোনদেরকে বলবো সাবধান, এই কাজটা আপনারা কখনো করবেন না।
এই একটা কাজের কারণে মা বোনেরা চিরস্থায়ী জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে।
এই একটা কাজের কারণে মা বোনেরা চিরস্থায়ী জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে।
একটা কাজ কখনো করবে না মা বোনেরা, একটা কথা কখনো বলবে না।
একটা কাজ করবে না মা বোনেরা, একটা কথা কখনো বলবে না।
সংসারে আজকে দেখা যায় অশান্তি আর অশান্তি।
সংসারে আজকে দেখা যায় অশান্তি আর অশান্তি।
অনেক ওয়াজ নসিহত আমরা শুনি, অনেক নবীদের ইতিহাস জীবনী আমরা শুনি, এগুলো তো আমরা শুনেই আসছি, কিন্তু আমার সংসারে যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এটা নিবানোর পদ্ধতি কি?
অনেক নসিহত আমরা শুনি, অনেক নবীদের ইতিহাস জীবনী আমরা শুনি, এগুলো আমরা শুনেই আসছি, কিন্তু আমার সংসারে দাও দাও করে জ্বলতেছে, এটা নিবানোর পদ্ধতি আপনার থেকে জীবনে কখনো আমি ভালো কিছু পেলাম না।
আপনার থেকে জীবনে কখনো আমি ভালো কিছু পেলাম না, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মহিলারা বলে কিনা এটা হাদিসের কথা, হাদিস মিথ্যা হতে পারে না।
মহিলারা বলে কিনা এটা হাদিসের কথা, হাদিস মিথ্যা হতে পারে না।
নবীজি এটাই বলেন, এক যুগ তুমি যদি তাদের সাথে এহসান করো, সংসার করো, মা বোনেরা যারা আছেন কখনো স্বামীর সাথে এরকম অকৃতজ্ঞতা পোষণ করবেন না।
সংসার করো, মা বোনেরা যারা কখনো স্বামীর সাথে পোষণ করবেন না।
এক যুগ স্বামী সব ইচ্ছা পূরণ করে, সব চাহিদা পূরণ করে, এক যুগ স্বামী সব চাওয়া পাওয়া সব পূরণ করে, এক যুগের পরে হয়তো ভুলে স্বামী একটা ইচ্ছা স্ত্রীর পূরণ করতে পারে নাই, একটা আশা একটা ইচ্ছা হয়তো অপূর্ণ রয়ে গেছে।
সব ইচ্ছা পূরণ করে, সব চাহিদা পূরণ করে, এক যুগ সব পূরণ করে, এক যুগের হয়তো ভুলে একটা ইচ্ছা পূরণ করতে পারে নাই, একটা আশা একটা ইচ্ছা হয়তো অপূর্ণ রয়ে গেছে।
এ কারণে বেচারার স্বামীর চল্লিশ পঞ্চাশ বছরের শত এহসানকে স্ত্রী অকৃতজ্ঞ হয়ে যায়, বলে তোমার জীবনে তোমার সংসারে এসে আমি কি পেলাম, ঠিক কিনা বলেন?
শত হয়ে যায়, তোমার সংসারে এসে আমি কি পেলাম, ঠিক কিনা বল?
এই কথাটা বলার কারণে বুখারীর হাদিস নবীজি বলেন, এই কারণেই অধিকাংশ নারীরা জাহান্নামী।
নারীরা জাহান্নামী, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। নবীজি বলেন নাই নামাজ না পড়ার কারণে জাহান্নামী, রোজা না রাখার কারণে জাহান্নামী, কোরআন তেলাওয়াত না করার কারণে জাহান্নামী, এটা বলেন নাই।
কারণে জাহান্নামী, কারণে জাহান্নামী, জাহান্নামী এটা বলেন নাই।
বরং নবীজি বলেন তারা জাহান্নামী হওয়ার হওয়ার কারণ হলো তারা স্বামীর অকৃতজ্ঞ হয়।
নবীজি বলেন জাহান্নামী হওয়ার কারণ হলো তারা স্বামীর অকৃতজ্ঞ।
এই জন্য মা বোনদেরকে বলবো সাবধান, এই কাজটা আপনারা কখনো করবেন না।
মা বোনদেরকে বলবো সাবধান, এই কাজটা আপনারা কখনো করবেন না।
এই একটা কাজের কারণে মা বোনেরা চিরস্থায়ী জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে।
এই একটা কাজের কারণে মা বোনেরা চিরস্থায়ী জাহান্নামী হওয়ার সম্ভাবনা আছে।
একটা কাজ কখনো করবে না মা বোনেরা, একটা কথা কখনো বলবে না।
একটা কাজ করবে না মা বোনেরা, একটা কথা কখনো বলবে না।
সংসারে আজকে দেখা যায় অশান্তি আর অশান্তি।
সংসারে আজকে দেখা যায় অশান্তি আর অশান্তি।
অনেক ওয়াজ নসিহত আমরা শুনি, অনেক নবীদের ইতিহাস জীবনী আমরা শুনি, এগুলো তো আমরা শুনেই আসছি, কিন্তু আমার সংসারে যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এটা নিবানোর পদ্ধতি কি?
অনেক নসিহত আমরা শুনি, অনেক নবীদের ইতিহাস জীবনী আমরা শুনি, এগুলো আমরা শুনেই আসছি, কিন্তু আমার সংসারে দাও দাও করে জ্বলতেছে, এটা নিবানোর পদ্ধতি।
দেখা যায় একটা কথা মনে রাখবেন, এখানে আপনারা অনেকে বাবা আছেন, আপনার ছেলে মেয়ে উপযুক্ত, আপনার ছেলেকে আপনি বিবাহ করাবেন, আপনার ছেলের জীবনে অশান্তি হওয়ার আগেই যেন অশান্তি না হয়, অশান্তিময় পরিবেশ হওয়ার আগেই সেই অশান্তি দূর করা, এটাই হলো বুদ্ধিমানের কাজ, ঠিক কিনা বলেন?
অনেকে বাবা আছে, আপনার ছেলে মেয়ে উপযুক্ত, আপনার ছেলেকে আপনি বিবাহ করাবেন, আপনার ছেলের আগেই যেন অশান্তি না হয়, অশান্তিময় আগেই সেই অশান্তি দূর করা এটাই কাজ, ঠিক কিনা বলেন?
কোরআন হাদিস গবেষণা করলে, রিসার্চ করলে দেখা যায় ছয় শ্রেণীর নারীদেরকে যদি কেউ বিবাহ করে, ওই নারীর দ্বারা জীবনে কখনো কেউ সুখী হতে পারে না।
করলে দেখা যায় ছয় শ্রেণীর নারীদেরকে যদি কেউ বিবাহ করে, ওই নারীর দ্বারা জীবনে কখনো কেউ সুখী হতে পারে না।
কয় শ্রেণীর নারী?
কয় শ্রেণীর নারী?
আজকে আমার মা বোনদেরকে আমি এটা জানানোর উদ্দেশ্য, মা বোনেরা যেহেতু কথাগুলো শুনতেছে, যদি কোনো মা বোনের মধ্যে এই গুণটা থাকে, এই দোষটা থাকে, গুণ তো বলা যাবে না, এই দোষটা যদি থাকে, ছয়টি দোষের যদি একটা দোষ থাকে, আমি চাই, আমি দোয়াও করি আমার মা বোনেরা যেন ওই ছয়টা দোষই তারা দূর করে দেয়।
আজকে আমার মা বোনদেরকে আমি এটা জানানোর উদ্দেশ্য, বোনেরা যেহেতু কথাগুলো শুনতেছে, যদি কোনো মা বোনের মধ্যে থাকে, এই থাকে, গুণ তো বলা যাবে না, একটা দোষ থাকে, আমি চাই আমার মা ওইটা দোষই তারা দূর করে
যেন দূর করতে পারে, সংসারে যেন শান্তি আসতে পারে।
শান্তি আসতে পারে।
ছয় শ্রেণীর নারী আছে, ছয়টা দোষ যদি কোনো নারীর মধ্যে থাকে, ওই নারীকে বিবাহ করলে কখনো কোনো পুরুষ সুখী হতে পারে না।
ছয় শ্রেণীর নারী আছে, ছয়টা দোষ ওই নারীকে বিবাহ করলে কখনো হতে পারে না।
এক নাম্বার হলো ওই নারী, যেই নারী মাথার চুল বের করে বেপর্দা হয়ে রাস্তায় ঘোরাফেরা করে এবং এই কাজে যেই নারী অভ্যস্ত এবং বোঝানোর পরেও এই কাজ থেকে দূরে সরে আসে না, এই নারীকে যদি কোনো পুরুষ বিবাহ করে, এই বেপর্দা নারীকে যদি কোনো পুরুষ বিবাহ করে, এই পুরুষ এই নারীর মাধ্যমে কখনো সুখী হতে পারবে না।
হলো ওই নারী যেই নারী চুল রাস্তায় ঘোরাফেরা করে এবং এই কাজে যেই নারী অভ্যস্ত এবং বোঝানোর পরেও এই কাজ থেকে দূরে সরে আসে না, এই নারীকে যদি পুরুষ বিবাহ করে, এই বেপর্দা নারীকে যদি পুরুষ বিবাহ করে, এই নারীর মাধ্যমে কখনো সুখী হতে পারবে না।
দুই নাম্বার, যেই নারীকে বিবাহ করলে কখনো কোনো পুরুষ সুখী হতে পারবে না, দুই নাম্বার হলো ওই নারী যেই নারী কখনো স্বামীকে সম্মান করে না, স্বামীর প্রতি অসম্মান প্রদর্শন করে, সব সময় স্বামীর সাথে তর্ক বিতর্ক করে, এই শ্রেণীর নারীদেরকে যদি কোনো পুরুষ বিবাহ করে অথবা তার অধীনে থাকে, এমন নারীর দ্বারাও সুখী হওয়া যায় না।
দুই নাম্বার, নারীকে বিবাহ করলে সুখী হতে পারবে না। দুই নাম্বার হলো ওই নারী যেই নারী কখনো স্বামীকে সম্মান করে না, স্বামীর প্রতি অসম্মান প্রদর্শন করে, সবসময় স্বামীর সাথে তর্ক বিতর্ক করে, নারীদেরকে যদি কোনো পুরুষ বিবাহ করে অথবা তার অধীনে থাকে, এমন নারীর দ্বারাও সুখী হওয়া যায় না।
এজন্য আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা, স্বামীকে যথাযোগ্য সম্মান করতে হবে।
এজন্য আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা, স্বামীকে সম্মান করতে হবে।
নবীজি বলেন, লা ইয়াসজুদু আন ইয়াসজুদা লি আহাদিন, কোনো মানুষ কোনো মানুষকে সেজদা করা বৈধ না।
নবীজি বলেন, লা মানুষ সেজদা করা বৈধ না।
যদি কোনো মানুষ কোনো মানুষকে সেজদা করা বৈধ হতো, লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা, দুনিয়ার নারীদেরকে আমি আদেশ করতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে।
যদি কোনো মানুষ সেজদা করা বৈধ হতো, নারীদেরকে আমি আদেশ করতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা করে।
একজন নারীর কাছে তার স্বামী এত সম্মানের বস্তু, এত সম্মানের পাত্র।
একজন নারীর কাছে তার স্বামী এত সম্মানের বস্তু, এত সম্মানের পাত্র।
নবীজি বলেন, যদি কোনো মানুষ মানুষকে সেজদা করা বৈধ হতো, আমি দুনিয়ার নারীদেরকে বলতাম তাদের স্বামীদের পায়ে যেন সেজদা করে।
নবীজি বলেন, মানুষ স্বামীদের পায়ে যেন সেজদা করে।
একজন নারীর কাছে, একজন স্ত্রীর কাছে তার স্বামী এত সম্মানের পাত্র, কিন্তু এখন দেখা যায় স্বামীর প্রতি সম্মান নেই, স্বামীর প্রতি মর্যাদা নেই।
একজন নারীর কাছে, স্ত্রীর কাছে তার স্বামী এত সম্মানের পাত্র। এখন দেখা যায় স্বামীর প্রতি সম্মান নেই, স্বামীর প্রতি মর্যাদা নেই।
অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামীর নাম ধরে ধরে ডাকে, তুইতামারি করে।
অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামীর নাম ধরে ধরে ডাকে, তুইতামারি করে।
অনেক ক্ষেত্রে এরকমও আমাদের কানে অভিযোগ আসে, স্বামীকে গালিগালাজ করে, করে না?
অনেক ক্ষেত্রে এরকম আমাদের কানে অভিযোগ আসে, স্বামীকে গালিগালাজ করে, করে না?
সমাজের এই বাস্তবতাগুলো আছে।
সমাজের এই বাস্তবতাগুলো আছে।
এগুলো কোরআন হাদিস না থাকার কারণে এই অশান্তি সমাজের মধ্যে।
এগুলো কোরআন হাদিস না থাকার কারণে অশান্তি সমাজের মধ্যে।
দুই শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর ওই নারী যেই নারী স্বামীকে সম্মান করে না, তর্ক বিতর্ক করে, তাদেরকে দিয়ে কখনো পুরুষ সুখী হতে পারে না।
দুই শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর ওই নারী যেই নারী সম্মান করে না, তর্ক বিতর্ক করে, তাদেরকে দিয়ে কখনো পুরুষ সুখী হতে পারে না।
তৃতীয় নাম্বার হলো ওই সমস্ত নারী যাদেরকে দিয়ে আপনি সুখীময় হতে পারবেন না, আপনার জীবনে সুখ আসবে না, যে সমস্ত নারীরা স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের প্রতি তাদের আকর্ষণ থাকে, স্বামীর প্রতি আকর্ষণ নেই, স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের প্রতি আকর্ষণ থাকলে সেই নারীর দ্বারা সুখী হতে পারবেন না।
তৃতীয় নাম্বার হলো ওই সমস্ত নারী যাদেরকে দিয়ে আপনি সুখী হতে পারবেন না, সুখ আসবে না, যে সমস্ত নারীরা স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের প্রতি তাদের আকর্ষণ থাকে। স্বামীর প্রতি আকর্ষণ নেই, স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের প্রতি আকর্ষণ থাকলে সেই নারীর দ্বারা সুখী হতে পারবেন না।
চার নাম্বার হলো ওই সমস্ত নারী যে সমস্ত নারীরা পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অলসতা করে, শরীর নাপাক হয়েছে, অপবিত্র হয়েছে, পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অলসতা করে।
চার নাম্বার হলো সমস্ত নারী, যে সমস্ত নারীরা পবিত্রতা ক্ষেত্রে অলসতা করে, অপবিত্র হয়েছে, পবিত্রতা ক্ষেত্রে অলসতা করে।
অসংখ্য অগণিত শ্বশুর শাশুড়ির ফোন আমাদের কাছে আসে, বলে যে হুজুর, আমার পুত্রবধূ ফরজ গোসল না করে রান্না বান্না করে, এই রান্না বান্নাকে আমরা খেতে পারবো কিনা?
অসংখ্য অগণিত আমাদের কাছে আসে, বলে যে আমার পুত্র
আছে কিনা সমাজের এই বাস্তবতা?
অসংখ্য গণিত আছে।
অগণিত আছে, এমনও অনেক স্ত্রী আছে, অনেক পুরুষ এমনও আছে যারা গোসলের ফরজটা পর্যন্ত জানে না।
এমনও অনেক স্ত্রী আছে, অনেক পুরুষ এমনও আছে যারা গোসলের ফরজটা পর্যন্ত জানে না। আপনার উপর গোসল ফরজ, আপনি গোসলের ফরজ জানলেন না, অজু করে গোসলের ফরজ আদায় না করে অজু করে মসজিদে আসছেন, এক হাজার সেজদা দিলেও সেজদা কবুল হবে?
ফরজ জানলেন না, মসজিদে আসছেন, এক হাজার সেজদা কবুল হবে?
তাহলে আপনাকে নামাজের ওয়াজ পরে করা লাগবে, আগে তো আপনাকে পবিত্রতা অর্জনের ওয়াজ করা লাগবে।
ওয়াজ করা লাগবে।
ওই নারী যেই নারী পবিত্রতা অর্জনের ক্ষেত্রে অলসতা করে, সেই নারীর দ্বারাও কখনো সংসারে সুখ আসে না।
ওই নারী যেই নারী অলসতা সেই নারীর দ্বারাও সংসারে সুখ আসে না।
পাঁচ নাম্বার হলো ওই নারী যেই নারী কথায় কথায় মিথ্যা কসম করে, মিথ্যা কথা বলে, মিথ্যা বলায় অভ্যস্ত, তার দ্বারাও কখনো সুখ আসবে না।
পাঁচ নাম্বার হলো ওই নারী যেই নারী কথায় কথায় মিথ্যা কথা বলে, মিথ্যা বলায় তার দ্বারাও কখনো সুখ আসবে না।
ছয় নাম্বার হলো ওই নারী যেই নারী অন্যের সুখে হিংসা করে এবং অন্যের প্রতি এহসান করে খোঁটা দেয়, ওই নারীর দ্বারাও সুখ আসবে না।
ছয় নাম্বার হলো ওই নারী যেই নারী অন্যের সুখে হিংসা করে এবং ওই নারীর দ্বারাও সুখ আসবে না।
কোরআন হাদিসগুলো না থাকার কারণে আমাদের মা বোনের মধ্যে এই সমস্ত দোষগুলো চলে আসে।
মা বোনের মধ্যে এই সমস্ত দোষগুলো চলে আসে।
যদি আমরা স্বামীরা দায়িত্ববান হয়ে ঘরের মধ্যে প্রত্যেক দিন বসে বসে এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করি, মোজাকারা করি, সংসারের প্রধান বাবা যদি তার ছেলেকে পুত্রবধূকে নিয়ে সংসারে কোরআন হাদিসের এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি আলোচনা করে, তাহলে কি মা বোনদের বোঝ আসবে না?
যদি আমরা স্বামীরা দায়িত্ববান হয়ে ঘরের মধ্যে প্রত্যেকদিন জিনিস নিয়ে আলোচনা করি, মোজাকারা করি, প্রধান বাবা তার ছেলেকে সংসারে কোরআন হাদিসের এই সমস্ত আলোচনা করে, আমাদের বোঝ আসবে না, আসবে।
আসবে। কিন্তু আমাদের দুর্বলতা আমরা আলোচনা করি না, যার কারণে মা বোনেরা সেই বোঝগুলো আসে না, যার কারণে অধিকাংশ সংসারে অশান্তি দেখা দেয়।
আলোচনা করি না, মা বোনেরা সেই বোঝগুলো আসে না, যার কারণে সংসারে অশান্তি দেখা দেয়।
খালি এখন বলবেন হুজুর মা বোনদেরকে বলতেছেন, আমাদের পুরুষদেরও কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে।
মা আমাদের কর্তব্য আছে।
স্ত্রীদের প্রতি একটা কথা মনে রাখবেন, নবীজি হাদিসের মধ্যে বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তোমাদেরকে প্রশ্ন করবেন।
স্ত্রীদের প্রতি একটা কথা মনে রাখবেন, হাদিসের মধ্যে বলেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তোমাদেরকে প্রশ্ন করবে।
স্বামী স্ত্রীর ব্যাপারে দায়িত্বশীল, স্ত্রী স্বামীর ব্যাপারে দায়িত্বশীল, স্ত্রীর উপর স্বামীর হক আছে, স্বামীর উপরও স্ত্রীর হক আছে।
স্বামী স্ত্রীর ব্যাপারে দায়িত্বশীল, স্ত্রী স্বামীর ব্যাপারে দায়িত্বশীল, স্ত্রীর উপর স্বামীর হক আছে, স্বামীর উপর স্ত্রীর হক আছে।
এতক্ষণ যা বললাম এগুলো তো স্ত্রীর হক স্বামীর ব্যাপারে, স্বামীর উপর স্ত্রীর কি হক আছে এটা জানা দরকার আছে কিনা?
হক স্বামীর ব্যাপারে, স্বামীর উপর স্ত্রীর কি হক দরকার আছে কিনা?